প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের গল্প কবিতাগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে আজকে আমরা স্মৃতিস্তম্ভ কবিতার রচয়িতা আলাউদ্দিন আল আজাদের সংক্ষিপ্ত জীবন বিবরণী নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় কিন্তু প্রতিটা গল্প এবং কবিতার লেখক পরিচিতি, কবি পরিচিতি খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ এবং এক কথা প্রশ্ন উত্তরে আসবে। তাই আমি আজকে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমাদের বইয়ে যে তথ্যগুলো রয়েছে তার সাথে আরেকটু কিছু তথ্য যোগ করে আজকের ক্লাসটি সাজিয়েছি। তাহলে আসো আমরা জেনে নিই। আলাউদ্দিন আল আজাদের জন্ম তারিখ হচ্ছে ছয় মে উনিশশো বত্রিশ সাল। তার জন্মস্থান নরসিংদী জেলার রায়পুর উপজেলার রামনগর গ্রামে। তার শিক্ষা জীবনটা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে নারায়ণপুর শরাফত উল্লাহ উচ্চ ইংরেজি বিদ্যালয় থেকে তিনি প্রবেশিকা এবং রায়পুর উনিশশো সাতচল্লিশ সালতে তিনি পাশ করেন। তার উচ্চ মাধ্যমিক ছিল কলা বিভাগ থেকে, ইন্টারমিডিয়েট কলেজ উনিশশো উনপঞ্চাশ সাল। তিনি তিপ্পান্ন ও উনিশশো চুয়ান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে তিনি ঈশ্বর গুপ্তের জীবন ও কবিতা বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি কিন্তু তার শিক্ষা জীবন কিন্তু ছিল পরিপূর্ণ। তার সংক্ষিপ্ত আকারে তার কর্মজীবন যদি দেখতে চাই তাহলে দেখা যাচ্ছে তিনি নারায়ণগঞ্জের তোরাম কলেজে উনিশশো পঞ্চান্ন সালে, ঢাকা জগন্নাথ কলেজে উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি সাল পর্যন্ত, সিলেট এমসি কলেজে উনিশশো বাষট্টি থেকে আটষট্টি এবং চট্টগ্রাম সরকারি কলেজ উনিশশো চৌষট্টি থেকে সাতষট্টি সাল পর্যন্ত অধ্যাপনা করেছেন। তিনি ঢাকা কলেজে অধ্যক্ষ দায়িত্ব পালন করেন এক বছর উনিশশো সাতচল্লিশ থেকে চুয়াত্তর থেকে পঁচাত্তর এবং পরবর্তীকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেন। পেশাগত জীবনে মস্কোর বাংলাদেশ দূতাবাসের সাংস্কৃতিক উপদেষ্টা, শিক্ষা সচিব, সাংস্কৃতিক বিষয়ক বিভাগ ও শিক্ষা মন্ত্রণালয়েও তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ওনার মৃত্যু দুই হাজার নয় সালের তেসরা জুলাই। এখানে আসলে অনেক এক্সট্রা তথ্য রয়েছে। তোমাদের আসলে বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ওনার জন্মসাল, মৃত্যুসাল এবং তার উল্লেখযোগ্য হচ্ছে বইগুলো, তাই না? আসলে যে উল্লেখযোগ্য বইগুলো এখানে দেওয়া নেই, তোমাদের বই যেহেতু আছে তাই বলা হয়নি। তো জন্মসাল, মৃত্যুসাল এইগুলো খুব ভালোভাবে তোমাকে পড়তে হবে। সেই সাথে তোমাদের বইয়ে একশো উনচল্লিশ পৃষ্ঠায় যে উপন্যাস, গল্প, নাটক তিনি রচনা করেছে তার মধ্যে বিখ্যাত কিছু বইয়ের নাম, কাব্যের নাম রয়েছে। যেমন বইয়ের মধ্যে আছে আহ তেইশ নম্বর তৈলচিত্র, কর্ণফুলী, ধানকন্যা, ভোরের নদী মোহনায়, জাগরণ, নরকের লাল গোলাপ ইত্যাদি। আগামী ক্লাসে আমরা স্মৃতিস্তম্ভ কবিতাটা বিস্তারিতভাবে আলোচনা করব। স্মৃতিস্তম্ভ কবিতাটা কিন্তু কবির মানচিত্র কাব্য থেকে নেওয়া হয়েছে। তাহলে আগামী ক্লাসে আমরা কবিতার আলোচনা করব, সেজন্য তোমরা ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখো, যেন পরবর্তী ভিডিওটা খুব সহজে তোমরা পেতে পারো। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে কথা হচ্ছে সবার সাথে। ভালো থাকবে, ধন্যবাদ।